আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পেটের, আপনার পেটে যে গ্যাস জমে সে গ্যাস দূর হয়ে যাবে। কোরআন সাক্ষী, কোরআন বলেছেন, এর উপরে আর কোনো ট্রিটমেন্ট হতে পারে না। আপনার পেটের ভিতরে যে গ্যাস জমে, আমরা যে নিয়মিত বিভিন্ন ধরনের উল্টাপাল্টা খাবার খেয়ে আমাদের পেটে আমরা গ্যাস জমায় ফেলছি, আর এই গ্যাস দূর করার জন্য কোরআন থেকে যদি আমরা সলিউশন নেই, একবারে চিরতরে গ্যাস ভ্যানিশ হয়ে যাবেন। আপনাকে ওই মেডিসিন ইউজ করতে হবে না। এরকম অনেক মানুষ আছে, আমরা প্রতিদিন সকাল সন্ধ্যা গ্যাস দূর করার জন্য মেডিসিন ইউজ করে থাকি, তারপরও কাজ হয় না। মনের পছন্দের খাবারগুলো পছন্দের খাবারগুলো আমরা খেতে পারি না, খেলেই গ্যাস পাম্প করে। অনেকে ডাল খেলে গ্যাস হয়, আলুর চপ খেলে গ্যাস হয়, পেঁয়াজু খেলে গ্যাস হয়, সিঙ্গারা খেলে গ্যাস হয়। তো অনেক ধরনের খাবার, তেল জাতীয় তেল জাতীয় খাবার খাওয়া একবারে নিষিদ্ধ হয়ে গেছে গ্যাসের কারণে। দেখি মন চায় খাবার জন্য, কিন্তু আমরা খেতে পারি না। যদি আপনি কোরআনের এই ট্রিটমেন্টটি মানতে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাহলে আপনি সব খেতে পারবেন, আপনার গ্যাসের আর কোনো প্রবলেম থাকবে না। সেটা কি? সেটা হচ্ছে মেথি। যদি আপনি মেথি খেতে পারেন, মেথি যদি আপনি খেতে পারেন, তাহলে আপনার গ্যাস কমে যাবে। প্রশ্ন হচ্ছে মেথি কিভাবে খাবো? মেথি খাওয়ার সিস্টেম অনেকগুলো আছে, আপনার যেভাবে ইচ্ছা আপনি খেতে পারেন। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে অথবা রাত্রে ঘুমানোর সময় কয়েক পিস মেথি নিয়ে সেটা চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন। অবশ্যই মেথিটা পরিষ্কার হইতে হবে, পিওর হইতে হবে। পিওর পরিষ্কার মেথি, বিসমিল্লাহ, অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ বলে মুখে দিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন। আর যদি মনে হয় যে না, এটা তিতো লাগে বা এটার স্বাদ জানি কীরকম, আমি খেতে পারতেছি না, তাহলে রাতের বেলা সন্ধ্যার দিকে কিছু পরিমাণ মেথি আপনি গ্লাসের ভিতরে ভিজিয়ে রাখুন। অবশ্যই পরিষ্কার মেথি হইতে হবে, পানিও পরিষ্কার হতে হবে। পরিষ্কার পানির ভিতরে পরিষ্কার মেথি আপনি ভিজিয়ে রাখুন। সকালবেলা মর্নিংয়ে সে মেথির মিক্সার, মেথি ভিজানো যে পানিটা আছে সে পানিটা আপনি খেয়ে ফেলুন। পানি খাওয়া খুব সহজ, যে কেউ খেয়ে ফেলতে পারে। আর সেটাও যদি আপনি না করেন, তাহলে মেথিটাকে ব্লেন্ডার করতে পারেন, পাউডার বানায় ফেলেন। পাউডার বানায় সে পাউডারটাকে পানির সাথে গুলিয়ে মিক্সচার করে খেয়ে ফেলুন। ইনশাআল্লাহ তাহলে আপনার পেটের ভিতরে যত প্রকারের গ্যাস আছে, আপনি কয়েকদিন করতে, একদিনে হবে না, একদিনে ভালো হবে না, কয়েকদিন সময় লাগবে আপনার। অল্প সময়ের ভিতরেই আপনি দেখবেন আপনার পেটের গ্যাস যদি থেকে থাকে তাহলে একবারে নির্মূল হয়ে যাবে। অনেকেই বলে গ্যাস নির্মূল হয় না, এই মেথি আপনার গ্যাস একবারে নির্মূল করে দিবেন। আর এই ট্রিটমেন্টের কথা মহান রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়েছেন। আপনারা যদি আল্লাহকে বিশ্বাস করে থাকেন, কোরআনকে বিশ্বাস করে থাকেন, তাহলে আল্লাহকে বিশ্বাস করে কোরআনকে বিশ্বাস করে এই মেথি খেয়ে দেখুন, ইনশাআল্লাহ তাআলা পেটের ঘেস, পেটের যে গ্যাস আছে সেই গ্যাস চিরতরে মুক্ত হয়ে যাবেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।